রমজান মাস তো প্রায় শেষ শেষই, সবারই আর কি পরিষ্কারের কাজ চলতেছে। তো ফ্রিজটা অনেক দিন যাবত পরিষ্কার করা হয় না, এমনিতে মোছা হয় কিন্তু ডিপ ক্লিনিং যেটা ওইটার করা হয় না। তো আজকে ভাবতেছি বাসায় যেহেতু আছি ফ্রিজটারে ডিপ ক্লিনিং করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শুরু করে দিছিলাম পরিষ্কার করা ঘুম থেকে উঠেই, তারপরে সব কিছু ধুইয়া রোদ্রে শুকাইয়া এখন ফ্রিজ পরিষ্কার করে এখন সেট করতেছি। তো আবার জিনিসপত্রগুলো জায়গায় রাখতেছি, যা যা আর কি রাখার প্রয়োজন রাখলাম, বাকিগুলো আর কি ফালাই দিলাম। তারপরে আজকে ইচ্ছা করতেছিল বিরিয়ানি খাইতে, দম বিরিয়ানি। তো সব কিছু রেডি করে আর কি নিয়ে নিতেছি জোগাড় করে। প্রথমে তিনটা ডিম সিদ্ধ বসাই দেই, ডিমটা সিদ্ধ আর কি বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব কিছু দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করবো। আর এই জায়গায় প্রায় 700 গ্রামের মতন চিকেন নিছি আর কি, অল্প স্বল্প রান্না করব যাতে আর কি আজকেই শেষ হয়ে যায়, যেহেতু রমজান মাস বাসি পান্তা তো খাওয়া ঠিক না। তারপরে এখন এই কাপটা দিয়ে 2 কাপ পরিমাণের আর কি বাসমতি চাল ভিজায় নিতেছি, 2 কাপ থেকে অল্প একটু বেশি দিছি। তো যেহেতু বাসমতি চাল ওটাকে 2 ঘন্টার মতন আর কি ভিজিয়ে রাখলে সুন্দর হয়। তো এখন কয়েকটা কাঁচামরিচ এইভাবে ভাঙিয়ে নিতেছি, এটা আর কি দমে দেওয়ার সময় দিয়ে দিব, এমনিতে কাঁচামরিচ দিব না, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। তো এই টমেটোগুলো কাইটে নিতেছি, টমেটোগুলো ছোট, বড় হইলে এই জায়গায় 2টা টমেটো হয়ে যায়। তো আর কি সব কিছু রেডি করতেই সময় প্রয়োজন, আর বিরিয়ানিটা রান্না করতে একটু সময় প্রয়োজন হয়। তো ঈদের পরে দাওয়াতে বা ঈদের দিন রান্না করতে পারবেন এই ধরনের দম বিরিয়ানি, ভালো লাগে আমার কাছে। বিরিয়ানিটা একটু টক টক থাকে। তো একটা বড় সাইজের পেঁয়াজ নিছি, যেহেতু অল্প চাউল এর জন্য অল্প মশলা বানাইতে হইব, বেশি চাউল হইলে বেশি প্রয়োজন হয়। তো 2টা আলুও নিছি, কিন্তু বিরিয়ানিটা বানাইতে গিয়ে আজকে একটু গড়বড় হয়ে গেছিলো। তো ওইটা লাস্টে আর কি বলবো আপনাদের সাথে কি গড়বড় হয়েছিল। তো লেবুও কাইটে নিতেছি, লেবু প্রয়োজন এই বিরিয়ানিটার জন্য। তারপরে বেরেস্তার জন্য পেঁয়াজও কাইটে নিব, ধইনা পাতা পুদিনা পাতা তাও প্রয়োজন, ওগুলোও কাইটে নিতে হইব। তো একটা একটা করে কাটতেছি, আর বাকিগুলো আর কি আমি চুলার কাছে নিয়ে রাখা দিতেছি। বিরিয়ানি রান্না করার সময় সব কিছু রেডি করে নিলে তারপর আর কি একটু সুবিধা হয়, না তো গড়বড় হয়ে যায়। আর এই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিচ্ছি, এটা তো বেরেস্তা বানাবো। পেঁয়াজ বেরেস্তা না দিলে তো বিরিয়ানিটা আর কি দমে দেওয়াই হয় না, গ্রান ফ্লেভারটাই আসে না। আর যেহেতু বলছি অল্প পরিমাণে রান্না করব, যেমন আর কি 1 কেজি থেকেও কম চাউল। তো এখন আমি পুদিনা পাতাগুলো বাইছে নিতেছি, ধইনা পাতা, সাথে আজকে চাটনিও বানাবো। ওই চাটনিটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। ওই চাটনিটা আপনি নান রুটি, গ্রিল চিকেন, তারপরে বিরিয়ানি আর কি যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, ভাজা পোড়ার সাথে ভালো লাগে। তো রমজান মাস তো চলেই গেছে, আগে শেয়ার করা উচিত ছিল, তো তখন আর সময় হয়নি। আজকে ভাবছি বিরিয়ানির সাথে যখন এই চাটনিটা বানাবো তো ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার কাছে এই চাটনিটা বিরিয়ানির সাথে ভালো লাগে। তো আমি আর কি যতটুকু এক মুঠ পরিমাণের পুদিনা পাতা নিয়ে নিছি, এক মুঠ পরিমাণের ধইনা পাতা নিছি, তো ওইটা আর কি চাটনির জন্য বানাবো, নিব। আর এইটা তো আমি এখন বিরিয়ানির জন্য আর কি কাইটা নিব কুচি কুচি করা। দম বিরিয়ানিতে পুদিনা পাতাটা মাস্ট দিতেই হয়, নাহলে বেশি একটা আর কি ফ্লেভারটা ভালো লাগে না। তো পুদিনা পাতার ফ্লেভারটা আমার দম বিরিয়ানির মধ্যে অনেক ভালো লাগে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ঈদের পরে সবারই ভিডিওটার কাজে লাগবে। আমি তো রান্না করছি আর কি সেহরি, সেহরি না, সরি, ইফতারের জন্য। ইফতারের মাঝে মাঝে একটু আইটেম চেঞ্জ করে রান্না করলে খাইতে ভালো লাগে, ভাজা পোড়া খাইতে খাইতে একঘেয়েমি হয়ে যায়। তো এর জন্য আমি একটু ভাবতেছি আজকে ভিন্ন ধরনের কিছু খাবো। এবার রমজানে কিন্তু আমাদের পানি ভাত খাওয়া হয়েছে, ওইটার অবশ্য শেয়ার করি নাই। তো যাই হোক, তো এখন আমি পেঁয়াজ বেরেস্তার জন্য তেল নিয়ে নিলাম, একটু বেশি পরিমাণে নিছি। তো পেঁয়াজটা বেরেস্তা করে নিব, তারপরে এটার সাথে আলুটাও ভাইজা নিব। এর মধ্যে আমার ডিমটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, ওটা চুলা বন্ধ করে সাইডে রেখে দিছি। পেঁয়াজ বেরেস্তাটা করতে একটু সময় বেশি লাগে, তো চুলার কাছে থাইকে এই বেরেস্তাটা করা ভালো। তো আমার এর মধ্যে বেরেস্তাটা করা হয়ে গেছে। আমি একটা টিস্যুর মধ্যে প্লেটে আর কি টিস্যু রেখে ওটার মধ্যে রাখতেছি, এক্সেস তেলটা যেটা আর কি হয়ে যায়, ঝইরা যায়। তো আমি আলু দুইটাও ফ্রাই করে নিতেছি। আপনি চাইলে একটু হলুদ দিয়ে মাখায় নিতে পারেন। আমি যেহেতু এটার মধ্যে বিরিয়ানিটা রান্না করবো, এর জন্য আমি আর হলুদ দিয়ে আর কি তেলের কালারটা <laughs> নষ্ট করতে চাইনি। তো এটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিতেছি। পেঁয়াজটা একটু 80% গোল্ডেন হওয়ার পরে আর কি এটার মধ্যে বাকি মশলাগুলো ওয়ান বাই ওয়ান দিয়ে দিব। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, এখন টমেটোগুলো দিয়ে দিছি। টমেটোগুলোর সাথে আমি বড় 1 টেবিল চামচ পরিমাণের আদা রসুন পেস্ট দিয়ে দিব। এটা আর কি আদা রসুন সেম পরিমাণের একসাথে ব্লেন্ড করা। তারপরে এটার কিছুক্ষণ কষানোর পরে আমি এই জায়গায় শান বিরিয়ানি মশলা যেটা আছে ওইটা থেকে আর কি অর্ধেক পরিমাণে দিয়ে দিতেছি। আপনি চাইলে বোম্বে বিরিয়ানি নিতে পারেন, তারপরে বাংলাদেশি বিরিয়ানিটাও নিতে পারেন, ওইটার সাথে আর কি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিলেই চলবো। তো আমি এখন কি বলে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। ওইটার ভালো মতন কষানোর পরে এখন আমি 1 কাপ পরিমাণে টক দই দিয়ে দিছি। টক দইটা দেওয়ার পরেও ভালো মতন এটাকে কষাইতে হইব। টক দই দেওয়ার পরে এমনিতেই পানি বের হয়। আর দইটা অবশ্যই দেওয়ার আগে ভালো মতন চামচ দিয়া ফেটাই নিতে হইব, মিক্স করে নিতে হইব, নয়তো আর কি লামস হয়ে যায় বা দইটা ছাকড়া ছাকড়া হয়ে যায়, তখন দেখতে সুন্দর লাগে না। সাথে আমি একটু কাজু বাদাম আর কাঠবাদাম দিয়েও দিলাম আর কি, ব্লেন্ড করে নিয়েছিলাম। 3-4টা কাজু বাদাম, 3-4টা কাঠবাদাম। তো চিকেনটা দিয়েও প্রায় 15-20 মিনিটের মতন রান্না করব। সাথে কয়েকটা ধইনা পাতা আর পুদিনা পাতাও দিয়ে দিছি। তো দেখেন চিকেনটা দেখতে কতটুকু ইয়ামি লাগতেছে এই পর্যায়ে। আর এই বিরিয়ানিটার যে একটা ফ্লেভার বের হয় কি আর বলবো। তো আমার চিকেনটা হয়ে গেছে। এখন ভাতের চালের জন্য গরম পানি বসায় দিছি, একটা স্টার দিছি, একটা আর কি বড় এলাচ দিছি, 2-3 টুকরা কি বলে দারচিনি আর শাহি জিরা আর 2 টেবিল চামচ পরিমাণের লবণ দিয়ে দিছি।
তো ওটার বসায় দিছি গরম হওয়ার জন্য আর বলক আসার জন্য। এর ফাঁকে আমি চাটনিটা বানাই নিই। 4-5টা কাঁচামরিচ নিছি, একটা টমেটো নিছি ছোটো সাইজের, ধনিয়া পাতা পুদিনা পাতা সেম নিলাম, আর লবণ দিলাম, একটু জিরা দিলাম, তো একটু লেবুর রস দিয়ে এটা ভালো মতন ব্লেন্ড করে নিব। তো আপনার কাছে লেবুর রস না থাকলে যদি সিরকা থাকে বা ভিনেগার থাকে ওইটা অল্প একটু দিয়ে দিতে পারেন টকের জন্য। তো অনেকে এটার সাথে কাঁচা আমও দেয়, ওইটা দিলেও ভালো লাগে আর কি, একটু টকটা বাড়ে। তো একটু লেবুটা আর কি একটা বড় সাইজের লেবু যেটা যে আমার হাতে এই পরিমাণে লেবুর একটা দিয়ে দিছি, তো আপনি চাইলে বেশি কমও দিতে পারেন। তো একটু লেবুর রসটা দিলে কী হয়, ব্লেন্ড করতেও সুবিধা হয়। এই তো হয়ে গেছে, চাটনিটা ব্লেন্ড করে নিয়ে আসছিলাম। তো আমি একটা কাচের বয়ামে রাইখা আর কি 15 দিনের মতন আমি ফ্রিজে রেখে এটাকে খাইতে পারবো, কোনো অসুবিধা নেই, কোনো খারাপ হয় না। আর অনেকে আছে আর কি ফ্রোজেন করে রেখে দেয়, তারা তো পুরো রমজান মাসই খায়। তো পানিটা ভালো মতন বলক আসার পরে আমি চালটা দিয়ে দিছি। চালটা প্রায় 2 ঘন্টার মতন ভেজা ছিল, এখন 70% কুক হয়ে গেছে। এখন আমি চালটা আর কি পানি ঝরাই নিব, তারপরে কি এটা আর কি লেয়ার বাই লেয়ার করব। তো এটা লেয়ার দেওয়ার সময় একজন মানুষ আসছিল, ওনার সাথে একটু কাজ ছিল, তো ওনার সাথে কথা বলতে বলতে একটু গড়বড় হয়ে গেছে আর কি লেয়ার করার সময়। তো আজকে যেহেতু চাল অল্প, বিরিয়ানি অল্প, এর জন্য আমি বেশি লেয়ার করিনি, নিচে চাল দিছি, তারপরে মাংসটা দিয়ে দিছি, তারপর আবার চাল দিয়ে দিছি। কিন্তু এটাকে গড়বড় হয়েছে আর কি, আমি আলুটা দিতে ভুলে গেছিলাম। ওই যে রান্না করার সময় মানুষ আসলে যে এরকমের হয় আর কি, রান্না রাইখা কথা বলতে গেছিলাম, ইম্পর্টেন্ট কাজ ছিল, এর জন্য কি আর করা। তারপরে আলুটা আর কি উপরে দিয়ে দিতে হয়েছিল আর কি, সব শেষ হয়ে গেছে। তারপরে মনে হয়েছে আমি তো আলুটা ডিমটাই দেইনি। তো এই পর্যায়ে আলুটা দিয়ে দিবেন, তো ওটা আমি আপনাদের বলে দিতেছি, আপনাদের আর মিস্টেক হইব না। তো এই পর্যায়ে আলুটা দিয়ে দিলে কি হয়, আলুর মধ্যেও ফ্লেভারটা অ্যাড হয়ে যায়, মশলাটাও মিক্স হয়ে যেত, আর কি বল আলুটাও প্রপারভাবে সিদ্ধ হয়ে যেত। তো যাই হোক, আমার মিস্টেক হয়ে গেছে, তো আপনাদের বলে দিলাম। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন তারপরে বাকি আর কি দেখতে পারবেন। তো আমি এই জায়গায় মরিচ, পেঁয়াজ, বেরেস্তা, ধনিয়া পাতা, পুদিনা পাতা দেওয়ার পরে আমার মনে হয়েছে আমি তো আলুটা দেইনি। তো যাই হোক, বারে আমি উপরে দিয়ে দিছি, কিন্তু আলুটা তেমন একটা <laughs> কাজে লাগে নাই, খাইতে পারিনি আর কি, সিদ্ধ হয়নি। তো কি আর করা। আবার অনেকে আছে মুরগির মাংসের সাথে আলুটা আর কি 10-15 মিনিটের মতন রান্না করে নেয়, তো ওইটা করে নিলেও পারতাম, কিন্তু আমি ভুলে গেছিলাম, যেটা মেন কথা। তারপরে এই জায়গায় আমি জর্দা কালারটা না আর কি হলুদ হয়েছে, কিন্তু হলুদটা কালারটা বোঝা যায় না, যদি লাল কালারটা থাকে, অরেঞ্জ কালার যেটা প্রপার, ওইটা হলো বিরিয়ানির মধ্যে সুন্দর মতন বোঝা যায়। আমি নতুন কিছুদিন আগে নিয়ে আসছি তো, কিন্তু কালারটা রং আসছে। তো যাই হোক, এখন অল্প একটু ঘি দিয়ে দিছিলাম, আর এই জায়গায় একটা লেবুর রস চিপা ওইটা দিয়ে দিতেছি। সাথে আপনি চাইলে একটু বিরিয়ানি এসেন্স থাকে বা কেওড়া জল থাকে ওইটাও দিয়ে দিতে পারেন, আমি আর দিইনি।
তারপরে আর কি 20 মিনিটের মতন দমে রাখছি। মাঝখানে শসা আর গাজর কাইটে নিছি। এভাবে আর কি এদেশের হোটেলের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে দেয়। তো আমি ভাবলাম আজকে ওই ধরনের ফিল নিতে। তো এখন আমি ভালো মতন মিক্স করে নিতেছি। আজকে রান্নাটা করতে করতে দেরি হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, একটু কিছুক্ষণ রেস্টে থাকলে বিরিয়ানিটা আর কি চুলা বন্ধ করার পরে 10-15 মিনিট আর বেশি সুন্দর হইতো আর কি, ঝরঝরা হয়। এখন একটু ভিজা ভিজা লাগতেছিল, কিন্তু চালটা একদম পারফেক্ট হয়েছে আর টেস্টও আমার কাছে ভালো লাগছে। যাই হোক, এখন সার্ভ করার পালা, ইফতারি যেহেতু সময় হয়ে গেছে, তো আমরা ইফতারি এনজয় করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।